এক সময়ের জনপ্রিয় Model ও অভিনেতা শিমুল। তিনি 1971 সালের 28শে মে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস হচ্ছে নেত্রকোনা জেলায়। 1990 সালে টেনশন নামে প্রথম টিভি নাটকে অভিনয় করেন Monirkhanshimul. নাটকের পাশাপাশি একসময় তিনি বিজ্ঞাপনে অভিনয় করা শুরু করেন। শিমুলের অভিনীত জনপ্রিয় বিজ্ঞাপনগুলো হচ্ছে ইস্পাহানি মির্জাপুর চা, শাহিন পুকুর, বার্জার, হেনোলাক্স, গ্রামীণ ফোন, বসুন্ধরা ইত্যাদি। বিজ্ঞাপনে অভিনয় করে একসময় তিনি জনপ্রিয় Model হয়ে যান। টিভি নাটকেও তিনি একসময় সমানতালে জনপ্রিয়তা পেয়ে যান। এছাড়া তিনি বেশ কিছু চলচ্চিত্রেও অভিনয় করেছিলেন। 1993 সালে একাত্তরে যিশু চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন Monirkhanshimul. তার অভিনীত অন্যান্য চলচ্চিত্রগুলো হচ্ছে শ্যামল ছায়া, নন্দিত নরকে, মনপুরা।